দর্শক বন্ধুরা, এই দুর্গটি এমনভাবেই তৈরি করা হয়েছিল যার উপরে অংশগুলো ধ্বংস হয়ে যাওয়ার পরেও নিচের যে অংশটা এটা এখনো মজবুত হয়ে দাঁড়িয়ে আছে। রোয়াইলবাড়ি দুর্গ শুধু কি এটা ধ্বংসস্তূপ, নাকি এর পিছনে লুকিয়ে আছে শতাব্দী প্রাচীন কোনো রহস্য? আমি এখন অবস্থিত আছি একটি সুড়ঙ্গের সামনে। এর অপর প্রান্ত কোথায় অবস্থিত, কিন্তু এখানে এই সুড়ঙ্গ পথ ঘিরে অনেক রহস্য রয়েছে। এখনো নাকি এখানে গভীর রাতে শোনা যায় অদ্ভুত কিছু শব্দ।
আর যখন ইতিহাসের একটা বিষয় সরাসরি এসে দেখা যায় তখন জিনিসটা আর একটু ভালো লাগে বেশি।
আমরা যাচ্ছি সেই রহস্যময় রোয়াইলবাড়ি দুর্গে। রাস্তার দুপাশে ছড়িয়ে আছে শস্য সবুজ ধানক্ষেত, বাতাসে মিশে আছে কাঁচা ধানের মনমতানো গন্ধ। এই সবুজ প্রকৃতির মাঝে যেন এক অদ্ভুত উত্তেজনা, যেন ইতিহাস আমাদেরকে ডেকে নিয়ে যাচ্ছে। রোয়াইলবাড়ি শুধু একটি ধ্বংসাবশেষ নয়, এ যেন নীরব ইতিহাস, এক হারিয়ে যাওয়া অধ্যায়। অনেকেই বলে এখানে লুকিয়ে আছে গোপন সুড়ঙ্গ আর না বলা কিছু গল্প। এই দুর্গটি অবস্থিত ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলায়, আর আমরা যাচ্ছি সেই ইতিহাসকে ছুঁয়ে দেখার আশায়। আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম রানা, স্বাগতম আপনাদের the nature's heaven YouTube চ্যানেলে। আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার রোয়াইলবাড়ির দুর্গে। রোয়াইলবাড়ির এই অপরূপ দৃশ্য মন ছুঁয়ে যায়। ঐতিহাসিক গুরুত্ব আর প্রাকৃতিক সৌন্দর্য মিলিয়ে এটি হতে পারে একটি সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। দর্শক বন্ধুরা, এখানে অনেকগুলো এই যে ইট দিয়ে বাধাই করা কিন্তু অনেকগুলো কবরস্থান রয়েছে। এগুলো নতুন করে বিনির্মাণ হয়েছে কিনা জানি না, কিন্তু আসলে এই কবরগুলো কাদের এটা নিয়ে কিন্তু অনেকের অনেক রহস্যময় চিন্তা নিয়ে কিন্তু এখানে আসে। অনেক রহস্য রয়েছে যেগুলোর রহস্য উদ্ঘাটনের অনেক চেষ্টা চলছে, কিন্তু এর ইতিহাস, মূলত ইতিহাস কেউ জানে না। আমি এখন অবস্থিত আছি একটি সুড়ঙ্গের সামনে। ধারণা করা হয় এটি সুলতানি যুগে তৈরি করা হয়েছিল। সামনে একটি ধ্বংসাবশেষ দুর্গ রয়েছে, যে দুর্গের সামনেই উত্তর পাশে একটি সুড়ঙ্গ পথ আছে, জানি না এর অপর প্রান্ত কোথায় অবস্থিত, কিন্তু এখানে এই সুড়ঙ্গ পথ ঘিরে অনেক রহস্য রয়েছে। এখানকার মানুষে এটা নিয়ে অনেকে অনেক কিছু বলে থাকে যে এটার কোনো রাস্তা নেই। তাছাড়া এখানে এই সুড়ঙ্গ পথকে ঘিরে বিভিন্ন রহস্য নিয়ে এখানকার মানুষ কিন্তু এখানে পূজা করে থাকে দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন মোমবাতি, এখানে আগুন প্রজ্বলন করা হয় বা এখানে তাদের যে সম্মানার্থে ভক্তি শ্রদ্ধা এগুলো করে থাকে এভাবে। আর এই সুড়ঙ্গ পথে অনেকেই নাকি বলে যে অনেকে মৃত্যুর কারণও নাকি হয়েছে। এই সুড়ঙ্গ পথে প্রবেশ করার পরে কোনো রাস্তা পাচ্ছিল না, আর যে প্রবেশ করেছিল তিন চারজন মিলে প্রবেশ করেছিল, তারপর একজন ফিরে এসে বলেছিল যে কোনো রাস্তা নেই, আর মাটির নিচে আর এক দুজন চাপা পড়েছিল, একজন বের হয়ে এসেছিল। এটা নিয়ে এখনো কিন্তু রহস্য রয়ে গেছে।
কে ছিল এই দুর্গের শাসক? কেনই বা হঠাৎ করে নিঃশেষ হয়ে গেল এই সাম্রাজ্য?
দর্শক বন্ধুরা, এই দুর্গটি এমনভাবেই তৈরি করা হয়েছিল যার উপরে অংশগুলো ধ্বংস হয়ে যাওয়ার পরেও নিচের যে অংশটা এটা এখনো মজবুত হয়ে দাঁড়িয়ে আছে, যার মাঝে এখানে অঙ্কিত নিপুণ কারুকার্যগুলো কিন্তু আমাদের চোখে স্ফুটিত হচ্ছে।
প্রাচীন রহস্যময় দুর্গের ঢিবির গায়ে খোদাই করা কারুকাজ, যা সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শত বছরের ইতিহাসের। প্রাচীন নির্মাণশৈলী আর রহস্যময় আঁকা খোদাই, এগুলো যেন বলে চলে অতীতের অমোঘ গল্প। আজও এই স্থানে সময় থমকে দাঁড়ায়, পথ চলা আমাদের কাছে তুলে ধরে এক গোপন ইতিহাস।
আপনারা কি কখনো ভেবেছেন একটি রাজদুর্গ এভাবে মাটির সাথে তার ইতিহাস নিয়ে দামাচাপা পড়ে যাবে? কখনো কি ভেবেছেন যে এইরকম একটি দুর্গ যা থেকে সৈন্যরা যুদ্ধের সময় আশ্রয় নিত আর এখান থেকে যুদ্ধ প্রশিক্ষণ নেওয়া হতো, সেই দুর্গটি এভাবেই এই মাটির নিচে চাপা পড়েছিল বহু বছর। তারপর এটাকে সরকারিভাবে খোদাই করে আমাদের জন্য কিন্তু একটি নিদর্শন স্বরূপ রেখে দিয়েছে। দর্শক বন্ধুরা, ইতিহাস কখনো মোছা যায় না, এটাই তার জ্বলন্ত প্রমাণ। এই দুর্গটি শত বছর শত শত বছরের ইতিহাস নিয়ে এখনো কিন্তু দাঁড়িয়ে আছে, যা কখনো চাইলেও মোছা যায় না। এইসব ধ্বংসাবশেষ এখনো আমাদেরকে সেই পুরনো ইতিহাসকে মনে করিয়ে দেয়। জয়, এখানে এসে তোমার কেমন লাগছে?
হ্যাঁ ভাই, খুব ভালো লাগতেছে, যেহেতু ইতিহাস, আসলে ইতিহাসের কথা স্মরণ করলে কিংবা পড়তে গেলেও ভালো লাগে। আর যখন ইতিহাসের একটা বিষয় সরাসরি এসে দেখা যায় তখন জিনিসটা আর একটু ভালো লাগে বেশি।
রোয়াইলবাড়ির এই কারুকার্যখচিত দুর্গের ঢিবি দেখতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া আছে। পাশেই রয়েছে পাহাড়ের মতো আরেকটি ধ্বংসস্তূপ, যা দেখতে সত্যি বিস্ময়কর।
দর্শক বন্ধুরা, এখানে কিন্তু একটি দাবি রয়েছে যা কোনো না কোনো ঝড়ে হয়তোবা মাটির নিচে চাপা পড়েছে, হয়তোবা একটি রাজকীয় প্রাসাদ ছিল।
ধ্বংসপ্রাপ্ত পাহাড়ি ঢিবির উপর উঠছে, চারপাশে ইতিহাসের নিঃশ্বাস এখনো জেগে আছে বলে মনে হচ্ছে।
গর্তের মতো দেখা যাচ্ছে এর উপরে। এগুলো মনে হচ্ছে যে কোনো না কোনো কক্ষ ছিল, যার ছাদগুলো ভেঙে এখন এটা মাটির নিচে চাপা পড়েছে। মাটি আর এই প্রাসাদের ইটগুলো মিশে একাকার হয়ে আছে।
দূর থেকে দেখলে এটাকে একটা সাধারণ পাহাড়ই মনে হবে, কিন্তু একটু কাছে এলেই বোঝা যায় এই ঢিবিটার নিচে চাপা পড়ে আছে এক সময়ের বিশাল প্রাসাদ, রাজা জমিদারদের গর্ব আর শত বছরের ইতিহাস। সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু ধ্বংস হয়ে গেছে, কিন্তু মাটির নিচে এই স্তূপে এখনো লুকিয়ে আছে ইতিহাসের নিঃশব্দ আর্তনাদ। রোয়াইলবাড়ি দুর্গের সঠিক নির্মাণকাল নির্ধারণ করা গেলেও প্রত্নতত্ত্ববিদদের মতে সুলতানি আমলের স্থাপত্য শৈলীতে নির্মিত। কিছু গবেষক এটিকে মুঘল আমলের কোনো জেনারেলের তৈরি বলেও মনে করেন। অনেকের ধারণা সুলতান আলাউদ্দিন হোসেন শাহের পুত্র নসরত শাহ এই দুর্গটি নির্মাণ বা সম্প্রসারণ করেন। পরবর্তীতে ঈশাখা এবং তার উত্তরসূরিদের আমলেও দুর্গে ব্যাপক সম্প্রসারণ কাজ হয়। উনিশশো আশি এর দশকে দুর্গটি আবিষ্কৃত হয় এবং উনিশশো সাতাশি সালে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে। রোয়াইলবাড়ি দুর্গের প্রাচীন স্থাপত্যশৈলী ও ইতিহাসের নিদর্শন পর্যটকদের আকর্ষণ করে। দুর্গের ধ্বংসাবশেষ, পুকুর এবং প্রাচীন স্থাপনাগুলি ইতিহাসপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের জন্য একটি গুরুত্বপূর্ণ গন্তব্য। তাই এটাকে পর্যটক সম্ভাবনাময় স্থান হিসেবে বিবেচনা করাই যেতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।